সম্মানিত ভাইরা, আল্লাহ এরপরে বলছে, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। আল্লাহ নিষেধ করতেছেন আমাদেরকে যে শয়তানের পদাঙ্ক যারা অনুসরণ করবে, আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শয়তান কি আমাদের বন্ধু? শয়তান আমাদের, আল্লাহ বলেছেন, ইন্না মানে নিশ্চয়, হু মানে সে, লাকুম মানে তোমাদের জন্য, আদুউম মুবিন, প্রকাশ্য দুশমন। তার নাম কি? জোরে বলেন, তার নাম হলো, মানে তার নাম হলো মিস্টার ইবলিস। সর্বে প্রথমে আল্লাহকে অস্বীকার করেছিলেন। জোরে কন, কথা ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, কেমন করে অস্বীকার করেছেন আল্লাহ রব্বুল আলামিন? হযরত আদম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ পাক যেদিন সৃষ্টি করেছেন, আমার ভাইরা, আদমের ভিতরে যখন আল্লাহ তাআলা রুহগুলো প্রবেশ করেছেন, বন্ধুগণ, হযরত আদম আলাইহিস সালাতু সালামকে সম্মানজনক সিজদা দেওয়ার কথা আমার আল্লাহ হুকুম করেছেন, এ সকল আসমানের ফেরেশতারা, তোমরা আমার আদমকে সম্মানজনক সেজদা দিয়ে দাও। জোরে কন সুবহানাল্লাহ। ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। জোরে বলি আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, সকল ফেরেশতারা আদমকে সম্মানজনক সিজদা দিলেন, ব্যতিক্রম হয়ে গেলেন ইল্লা মানে ইল্লা ইবলিস ব্যতিক্রম হয়ে গেল। আল্লাহ তাআলা বলে দিলেন, ইবলিস রে, কি হলো? তুই আমার আদম রে কেন সেজদা দিলি না? ইবলিস ডাক দি বলে, আল্লাহ, আদম হইল পানি মাটি মিশ্রিত, আমি হইলাম আগুনের তৈরি, আমার গতি হবে ঊর্ধ্বে, আর আদমের গতি হলো নিম্ন। আল্লাহ, আমি ঊর্ধ্ব গতি হইয়া নিম্ন গতির কাছে সিজদা দিতে পারি না। জোরে কন নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, ও বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এবার তাকে জানিয়ে দিলেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন।
আবা মানে অস্বীকার করা, অস্তাকবারা মানে অহংকার করা। এখন আমাদের ভিতরে এই দুইটা জিনিস আছে না নাই? কথা বলেন নাকি? এটা কি আমার কথা? বলেন কার কথা ভাই? ভাই একটু হাত তুলি বলেন তো কার কথা? কি হাত তুলতে মন চায় না? আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, হাতটা ধরে রাখেন, লিল্লাহে তাকবীর। আপনারা ধারণা করতেছেন হাত তুললি আবার কি তালিকাভুক্ত হয়ে যায় কিনা, ঠিক কিনা বলেন? না না, হাত তুললে তালিকাভুক্ত হবে না ভাই। আরে তালিকায় যাবো আমরা, আপনাদের কোনো টেনশন নাই। সম্মানিত ভাইরা আমার, এ কথা কি আমার? তাহলে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন আবা ওয়াস্তাকবারা, আবা মানে অস্বীকার করা, ওয়াস্তাকবারা মানে অহংকার করা। এই দুইটা জিনিস যার ভিতরে থাকবে, আল্লাহ জানিয়ে দিলেন ওয়াকানা মিনাল কাফিরিন। আল্লাহ বলল যাও তুমি কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেলে আমার ভাইরা। তাহলে এই দুনিয়াতে যদি আমরা কেউ এই দুইটা কাজ করি, অহংকার করি আর আল্লাহর হুকুমকে অমান্য করি, ও ভাইজান বলেন ইবলিস আর আপনি আমি তো বেশি পার্থক্য হতে পারবো না। জোরে কোন কথা ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আমি যে আলোচনা করতেছিলাম আমার ভাইরা বন্ধুগণ আমার, সূরাতুল বাকারার 208 নম্বর আয়াত নাজিল কখনো হয়েছে বন্ধুগণ আমার? আমার ভাইরা ও বন্ধুরা, এই আয়াতটা নাজিলের প্রেক্ষাপটটা ছিল আমার এমন বন্ধুগণ আমার, তার শানে নজুলে বলা হয়েছে আব্দুল্লাহ ইবনে আসাদ, আমার ভাইরা আব্দুল্লাহ ইবনে আসাদ সালাম ইবনে প্রমুখ ব্যক্তির ব্যাপারে আমার ভাইরা এই আয়াত নাজিল হয়ে যায়। ও বন্ধুগণ আমার, তারা যখন ইসলাম কবুল করেছে, ইসলাম কবুল করার পরে ইহুদিদের ভিতরে দুইটা প্রথা ছিল, একটা হলো তারা উটির গোশত খেত না, আর একটা হলো আমার ভাইরা উটির গোশত খেত না, আর একটা হলো শনিবারের পবিত্রতা তারা বিশ্বাস করত। কিন্তু এরা চিন্তা ভাবনা করলো আমরা তো মুসলমান হয়েছি, ইসলাম কবুল করেছি, যার কারণে আমরা উটির গোশত আমাদের ইসলামে খাওয়া ফরজ নয়, কিন্তু আমরা উটির গোশত খাবো না, আর শনিবারের পবিত্রতা আমরা বজায় রাখবো, বিশ্বাস করব, তাহলে আমাদের উভয় দিক ঠিক থাকবে। জোরে বলি নাউজুবিল্লাহ। এই সময় এই আয়াত নাজিল হয়ে যায়। জোরে কোন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমার ভাইরা, ও বন্ধুগণ আমার, এরপরে আসেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার 3 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলে দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করলাম এবং আমার ইসলামকে তোমাদের জীবন বিধান হিসাবে মনোনীত করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ইসলাম আমাদের জীবন বিধান, এই কথা বলেছেন কে? ভাই কথা বলেন, কি আমার কথা ভালো লাগে না? আমি কোরআন দিয়ে কথা বলতেছি আমার ভাইরা, যেহেতু এটা তাফসির মাহফিলের কথা বলা হয়েছে। বন্ধুগণ আমার, আল্লাহ পাক বলে দিলেন, তাহলে আমাদের জীবন বিধানের নাম হলো ইসলাম, ঠিক কিনা বলেন? একথা বলছে কে? আল্লাহ। সূরা মাইদার 3 নম্বর আয়াত। আল্লাহ বলেন জীবন বিধানের নাম হলো ইসলাম। এরপর আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আমার ভাইয়েরা, বন্ধুগণ আমার, আমাদের জীবন বিধানের নাম হলো ইসলাম। এরপর আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওহুয়া ফিল, এরপর আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আমার ভাইরা, জীবন বিধান হলো আমাদের ইসলাম। তাহলে ইসলামের বিরুদ্ধে কোনো কথা মুসলমান মায়ের সন্তান কশিনকালে বলতে পারবে না, পারবে না। জোরে কোন কথা ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, ইসলামী আন্দোলন করা কি? ভাই কথা বলেন, ইসলামী আন্দোলন করা ফরজ। নামাজ পড়ার কথা বলা না, কায়েমের কথা বলা হয়েছে, কিন্তু আমাদের আঞ্চলিক ভাষায় বলি নামাজ পড়া, ঠিক কিনা বলে? ইসলাম নামাজ কায়েম করা হলো ফরজ, ইসলামী আন্দোলন করা ফরজ, কোরআন শিক্ষা করা ফরজ, ঠিক কিনা বলেন? হজ ধনীদের যার উপরে হজ ফরজ হয়েছে, যার মাল হয়েছে, অর্থ হয়েছে, তার উপরে হজ ফরজ, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা আমার, তাহলে ফরজ হলো দুই প্রকারের, একটা হলো ফরজ কিফায়া, আরেকটা হলো ফরজ আইন। এই ফরজে আইন বলা হয়, ফরজের আইন হলো ব্যক্তির উপরে, আমার ভাইরা বন্ধুগণ, ব্যক্তির উপরে হলো ফরজে আইন। জোরে কোন সুবহানাল্লাহ। ফরজে আইন যার উপরে হয়েছে আমার ভাইরা, এই ফরজে আইন যদি আপনি না মানেন, অস্বীকার করেন, ভঙ্গ করা ব্যক্তি হবে কাফের।
কথা বলেন, কার কথা? আমার ভাইরা, ফরজ আইন যার উপরে করা হয়েছে আর ফরজে কিফাইয়া বলা হয়। যেমন কোনো মানুষ যখন মারা যায়, এটা হলো 10-এর উপরে ফরজ, সেটা হলো ফরজে কিফাইয়া। এই 10-এর ভিতরতে একজন যদি এই জানাজার নামাজ আদায় করে, আর বাকি 9 জনের হক আদায় হয়ে যায়। ঠিক না? ঠিক কিনা বলেন? এটা বলা হয় ফরজে কিফায়া। কিন্তু ফরজে আইন হলো আপনার উপরে প্রয়োগ করা হয়েছে, ইসলামী আন্দোলন করা ফরজ। এটা যদি আপনি ভঙ্গ করেন, অস্বীকারী হলো, জোরে বলেন, অস্বীকারী কাফের। কথাগুলো দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করবেন আমার ভাইরা। তাহলে আমাদের সংবিধানের, আমাদের জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম, ঠিক কিনা বলেন? আসেন, আল্লাহর জীবন ব্যবস্থার নাম কি শোনা যাক। সূরা আল ইমরানের 19 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাইরা, ইসলাম আল্লাহর মনোনীত একমাত্র শুধুমাত্র জীবন ব্যবস্থা। জোরে কন সুবহানাল্লাহ। এবার কিন্তু লাইন ক্লিয়ার হয়ে গেল। আপনার আমার জীবন ব্যবস্থা হলো ইসলাম, আল্লাহর মনোনীত ধর্মের নাম হলো জোরে বলেন, আল্লাহর মনোনীত ধর্মের নাম হলো ইসলাম।
ইসলাম।
বন্ধুগণ আমার, তাহলে ইসলামের বিরোধিতা করার কোনো সুযোগ কি কারোর আছে? জোরে বলেন, কারোর কি আছে? সম্মানিত ভাইরা আমার, এবার আপনি আছেন সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আমার ভাইরা, আপনি কোন দল করবেন, কোন পথে আপনি চলবেন, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين। ওরে বীর মুসলমান, ধরো আল কোরআন। কি ধরতে বলতেছে ভাই? কবি বলছে, বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। সুবহানাল্লাহ বলে। যে ইমান বলে হয়ে বলিয়ান, যে ইমান বলে হয়ে বলিয়ান, শাসন করেছিলি দুনিয়া জাহান। ঠিক কিনা বলেন? দাও রে সেই হুঙ্কার করো যে তুল পাড়ো, দাও রে সেই হুঙ্কার করো যে তুল পাড়ো, পাপ দুনিয়া ভেঙে করো যে চুরমার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান।
যে আওয়াজ শুনে ওরে মুসলমান, যে আওয়াজ শুনে ওরে মুসলমান, কাঁপিত ভয়ে কাফের বেঈমান। ঠিক কিনা বলেন? দাও সেই হুঙ্কার, করো যে তোলপাড়, পাপ দুনিয়া ভেঙে করো যে চুরমার। বীর মুসলমানে ধরো আল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর।